আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইরা, আজকে আলোচনা করব 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোথায় পাবেন এবং কীভাবে চাষ করবেন। তো আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তা আপনার স্ক্রিনে যে সাইজের পোনাগুলো দেখতেছেন এগুলো আপনার কেজিতে 3800 থেকে 4000 পিস। আপনারা যারা এই সাইজের পোনাগুলো খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা এই তেলাপিয়া মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস লাগে চাষ করার ক্ষেত্রে। এক একটা মাছ আপনার 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বিক্রি করতে পারবেন 4 থেকে 4.5 মাসে। আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছগুলোকে আমরা পুরোপুরি 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা 500 লাইনের 1000 2000 লাইনের পোনা খুঁজতেছেন ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে এই যে মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বোট থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে এই পোনাগুলো চাষ করতে পারেন। আর আপনি চাইলে এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।